জি স্যার, দেবো।
Punctuation মার্ক, আমরা প্রথমে punctuation মার্কের ব্যবহার জানার জন্য প্রথমে আমরা যেটি ব্যবহার করব সেটি হচ্ছে ফুল স্টপের ব্যবহার শিখব। এখন এই ফুল স্টপ দ্বারা সবচেয়ে দীর্ঘ বিরতি বোঝায়। কি বোঝায়? দীর্ঘ বিরতি বোঝায়। সম্পূর্ণ বিরতি বোঝানোর জন্য আমরা যেটা বোঝাই, অ্যাসার্টিভ সেন্টেন্সের শেষে যে ফুল স্টপটা বসবে, ইম্পারেটিভের শেষে ফুল স্টপ বসবে, অপটেটিভ সেন্টেন্সের শেষে ফুল স্টপ বসবে। আমরা জানি অ্যাসার্টিভ সেন্টেন্স কি দ্বারা, আমরা যে একটা বাক্য যে চিনবো, একটা প্যাসেজের মধ্যে যে আমরা চিনবো, এই যে এরকম প্যাসেজ দেওয়া থাকবে পরীক্ষায়, কিরকম দেওয়া থাকবে? এরকম এরকম একটা প্যাসেজ দেওয়া থাকবে। এখানে প্যাসেজটা আমরা বাক্যটা পড়ে কিভাবে বুঝবো যে এটা অ্যাসার্টিভ বা ইন্টারোগেটিভ বা ইম্পারেটিভ, আমরা বোঝানোর জন্য অবশ্যই আমাদের মনে রাখতে হবে অ্যাসার্টিভ সেন্টেন্সের কি দ্বারা শুরু হয়? সাবজেক্ট দ্বারা শুরু হয়, আর শেষে কি হয়? Full stop. আবার দেয়ার দ্বারা শুরু হয়, শেষে ফুল স্টপ। আবার কি দ্বারা শুরু হয়? অ্যাডজেক্টিভ দ্বারাও শুরু হবে, আর শেষে কি হবে? ফুল স্টপ হবে। আর ইম্পারেটিভের ক্ষেত্রে ইম্পারেটিভের ক্ষেত্রে কি দ্বারা শুরু হয়? আমাদের ডন্ট দ্বারা শুরু হয়। কি দ্বারা শুরু হয়? ডন্ট দ্বারা শুরু হয়, নেভার দ্বারা শুরু হয়, তারপরে ভার্ব দ্বারা শুরু হয়, প্লিজ বা কাইন্ডলি দ্বারা শুরু হয়, লেট দ্বারা শুরু হয়। তার অপটেটিভের ক্ষেত্রে মে দ্বারা শুরু হয় এবং I wish I, I wish I, I wish I were, I wish দ্বারা শুরু হয়। অর্থাৎ আমরা বুঝলাম যে এগুলোর শেষে কি বসবে? ফুল স্টপ বসবে। যেমন the girl live on Elm Street, এটা না, এই the girl একটা হচ্ছে কি আমাদের এই সাবজেক্ট, সাবজেক্ট দ্বারা শুরু হয়েছে, শেষে full stop. The door was close, এখানেও ফুল স্টপ বসে। এবার আমরা দেখব কি সংক্ষিপ্ত অ্যাব্রোব্রিয়েটেড ওয়ার্ড, মানে সংক্ষিপ্ত যেগুলো বিএ, এম এ, SSC, তারপরে এগুলোর শেষে কি, এগুলোতে কি ব্যবহার করবো আমরা? ফুল স্টপ ব্যবহার করব। যেমন বিএ এখানে ফুল স্টপ ব্যবহার করছি, এম এ এখানে আমরা ফুল স্টপ ব্যবহার করছি। এখন আমরা আসি কমার ব্যবহার। কার ব্যবহার? কমার ব্যবহার। কমা স্বল্প বিরতি নির্দেশন করতে, যেমন সাধারণত এক এক গণনা করতে যে সময় লাগে কমা এর বিরতির কাল ততটুকু। বক্তার বক্তব্যকে সুস্পষ্ট করতে কমা বিশেষ ভূমিকা পালন করে। সঠিক স্থানে কমা ব্যবহার না করলে অর্থের তারতম্য ঘটে, এমনকি বক্তব্যের উদ্দেশ্য ব্যাহত হয়। যেমন এখানে থাকবেও না, এখানে থাকবেন না, এখানে কি করবেন না, থাকবেন না, এখানে থাকবেন না দেওয়া হয়েছে, না দিয়ে থাকলে বিপদ হবে। আমরা এই থাকবে না জায়গা বিবরণী না দিয়ে থাকবে জায়গা যে বিরতি দেই, অর্থাৎ কমা ব্যবহার করি, এখানে থাকবেন, না থাকলে বিপদে পড়বে। তার মানে কি, এই বাক্যটা কমার জন্য এর অর্থের পরিবর্তন ঘটে গেল।
নিচের উল্লেখিত ক্ষেত্রে কমা ব্যবহৃত হয়। দুইয়ের অধিক সমজাতীয় ওয়ার্ড, দুইয়ের অধিক সমজাতীয় ওয়ার্ড, ফ্রেজ, ক্লুজ পাশাপাশি ব্যবহৃত হলে প্রত্যেকটির পর কমা বসে এবং শেষে অ্যান্ড বসে।
And and
শেষের শব্দে কি বসে? and বসে। যেমন আমরা একই ধরনের, যেমন এখানে রাজু, রবিন, হাবিব অ্যান্ড তুষার, এরা চারজনই ব্যক্তি, চারজনে কি ব্যক্তি এবং সমজাতীয়, এবং কি সমজাতীয় ব্যক্তি। এখন এই যে প্রথম আমরা শেষেরটার আমরা কি ব্যবহার করছি? অ্যান্ড ব্যবহার করছি, কিন্তু এই দুইটাতে আমরা কি ব্যবহার করছি? কমা ব্যবহার করা যাবে। কি করে ব্যবহার করতে হবে? কমা। দেয়ার আর ট্রিজ, এখন এখানে দেখো ট্রিজ আর বুশেস অ্যান্ড ফলোয়ার্স, এখানে এই তিনটা জিনিস, এই তিনটা জিনিসে কি দেওয়া আছে দেখো, এই দুইটার একটা অ্যান্ড ব্যবহার করছি আর আগেরটা কি ব্যবহার করছি আমরা? কমা ব্যবহার করতে হবে। অর্থাৎ অ্যান্ড এর আগে কমা বসে না, এটা মনে রাখবেন যে অ্যান্ড এর আগে কি বসবে না? কমা বসবে না। এখন আর একটা however, moreover, therefore, as a result, তারপরে হচ্ছে কি কনসিকুয়েন্টলি, তারপরে on the other hand, in the same time, yet, still, otherwise, so ইত্যাদি অ্যাডভার্বগুলোতে কমা বসে। এগুলোর ক্ষেত্রে কি বসে আমাদের? কমা বসে। যেমন আমরা প্রথমে সো ব্যবহার করছি, এখানে কমা ব্যবহার করার পর বাকি বাক্যটা নাকি, তা হাউইভার কমা, বুঝছেন? এই যে ওপরে এই যে কয়টা বাক্য রয়েছে, এই কয়টা শব্দ রয়েছে, সরি এই কয়টা শব্দ রয়েছে, এই শব্দ কয়টা আমরা যদি পাই তাহলে কি ব্যবহার করব? কমা ব্যবহার করব। যদি এগুলো মাঝে ব্যবহার হয়, এগুলো যদি মাঝে ব্যবহার হয় তো এর আগে এবং পরে কি ব্যবহার হবে?
পরে কমা
কমা ব্যবহার হবে। যেমন he however is a nice man, এই যে হাউইভার এখানে আগেও পরে কমা ব্যবহার হবে। এগুলো যদি মাঝে ব্যবহার হয় তখন আগে এবং পরে, আর যদি শুরুতে ব্যবহার হয় তাহলে পরে কমা ব্যবহার হবে নাকি।
হ্যাঁ
বাক্যের প্রথমে অ্যাডভার্বিয়াল ক্লুজ থাকলে কমা বসে। যেমন if you, adverbial clause যদি বাক্যের, দেখো বাক্যের প্রথমে, বাক্যের প্রথমে মানে বাক্যের প্রথমে অ্যাডভার্বিয়াল ক্লুজ বোঝেন, যে অ্যাডভার্বিয়াল ক্লুজ যদি বসে, এই যে ইফ, এটা যে অ্যাডভার্বিয়াল ক্লুজের সংযোগ করা যায়, ইফ এইটা আছে, এই বাক্যটা will will you pass in the exam if you hard work, এটা ওই পাশে হলে কিন্তু এই কমাটা ব্যবহার হইতো না, কিন্তু ইফ ইউটা আগে ব্যবহার হয়েছে। এখন যখনই কনজাংশন আগে ব্যবহার হয়েছে তখন এটা কি হচ্ছে, এখানে কমা ব্যবহার হয়েছে। যদি এটা পরে ব্যবহার হইতো তাহলে ব্যবহার হইতো না। যেমন you will pass in the exam if you work hard, তাহলে আর কি ব্যবহার হতো না, কমা ব্যবহার হতো না। যেহেতু এটা অ্যাডভার্বিয়াল ক্লুজটি আগে ব্যবহার হয়েছে, এটা অ্যাডভার্বিয়াল ক্লুজ, এটা যেহেতু আগে ব্যবহার হয়েছে এই কারণে এখানে কি ব্যবহার হবে, কমা ব্যবহার হবে।
বে
একই ওয়ার্ড একই একই ওয়ার্ড অ্যান্ড দ্বারা যুক্ত না করে পুনরাবৃত্ত করতে চাইলে প্রথমে কমা বসাতে হয়। মনে করো যে he is loss and loss, এখানে অ্যান্ড না বসাইলাম আমরা, কি না বসাইলাম? অ্যান্ড না বসাইলাম, না বসা এই জায়গায় আমরা কি বসাইলাম না, অ্যান্ড না বসে আমরা কি বসাইলাম? কমা বসাইলাম। কি বসাইলাম আমরা? কমা বসাইলাম।
তাহলে what is law
এই যে what is loss, loss it will never come back. এখন আমরা পড়বো কি use of question mark. Use of question mark. Question mark কখন ব্যবহার হবে? কোনো সেন্টেন্সে যদি প্রশ্ন বোঝানো হয়, কি বোঝানো হয়? প্রশ্ন বোঝানো হয়, তাহলে সেই বাক্যের শেষে কোশ্চেন মার্ক বসবে। সেই বাক্যের শেষে কি বসবে? কোশ্চেন মার্ক বসবে। ইন্টারোগেটিভ সেন্টেন্স, আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সে আমরা কি বসাবো? কোশ্চেন মার্ক বসাবো। তো আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সে যে কোশ্চেন মার্ক বসাবো তা আমরা বুঝবো কিভাবে? ডব্লিউএইচ ওয়ার্ড দ্বারা যদি শুরু হয়, কি দ্বারা শুরু হয়? ডব্লিউএইচ ওয়ার্ড দ্বারা যদি শুরু হয় এবং তারপরে যদি অক্সিলারি ভার্ব থাকে, শেষের দিকে প্রশ্নবোধক চিহ্ন বসবে। আবার অথবা অক্সিলারি ভার্ব দ্বারা শুরু হয়েছে, শেষে কি হবে? প্রশ্নবোধক চিহ্ন বসবে। When are you leaving, এই যে হোয়েন, এটা হচ্ছে কি আমাদের W H question word, W H word এবং তারপরে হচ্ছে অক্সিলারি ভার্ব আর। এজন্য আমরা কি ব্যবহার করছি এখানে? প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার বা কোশ্চেন মার্ক বসাচ্ছি। ইউজ অফ এক্সক্লামেশন, এক্সক্লামেশন বলছেন আশ্চর্যবোধক চিহ্ন, অর্থাৎ বিস্ময় বা আশ্চর্য প্রকাশ করার জন্য এক্সক্লামেশন মার্ক ব্যবহার হয়। আচ্ছা, আশ্চর্যবোধক শব্দ যেমন অ্যালাস, আন্ডার, ফাই ফাই, এগুলোর ক্ষেত্রে আমরা কি বসাবো? এক্সক্লামেশন মার্ক বসাবো এবং শেষে কি বসাবো? ফুল স্টপ বসাবো। অথবা যদি হোয়াট দ্বারা শুরু হয় অথবা হাউ দ্বারা শুরু হয়, কিন্তু হোয়াট দ্বারা শুরু হওয়ার পরেও যদি এ অ্যান্ড না থাকে, যদি অক্সিলারি ভার্ব থাকে, তাহলে শেষের দিকে আমরা কি বসাবো? প্রশ্নবোধক। কিন্তু এখানে এ এন অথবা অ্যাডজেক্টিভ আছে, এ এন এবং অ্যাডজেক্টিভ থাকলে কি বসাবো আমরা? Exclamation mark. How এবং অ্যাডজেক্টিভ আছে, এজন্য আমরা কি বসাবো এখানে? Exclamation mark. এবার আমরা যাবো কোটেশন মার্ক। এবং কোটেশন মার্কটা কি? কোটেশন মার্কটা হচ্ছে কি আমাদের inverted comma, আমরা যেটাকে ইনভার্টেড কমা বলি।
invite
তাহলে বক্তার কোনো উক্তিকে অবিকল প্রকাশ করার জন্য, কি প্রকাশ কোনো অবিকল প্রকাশ করার জন্য প্রকাশ করার জন্য আমরা কি করব? এই ইনভার্টেড কমা ব্যবহার করব। যেমন শেফালি সেইড, এখন যে শেফালি বলল যে I will have to go home early today, এখন শেফালি বলল, ওই যে শেফালি যে কথাটা বলছে সেই কথাটা আমরা হুবহু এই কথাটা বলছি, এই কারণে এখানে আমরা কি ব্যবহার করছি? ইনভার্টেড কমা ব্যবহার করছি। কোনো নাম বা শব্দ উদ্ধৃত করতে হলে, মানে কোনো নাম বা শব্দকে আমরা উদ্ধৃত করে বলতেছি, যেমন Jenny Yari is a famous novel by the কি চার্লেট বরিট নাকি? তাহলে এই যে এখন আমরা যাবো কি use of hyphen, use of hyphen.
Hyphen.
যৌগিক শব্দের অংশগুলো যোগ করতে হাইপেন ব্যবহার করা হয়। কি ব্যবহার করা হয়? হাইপেন, যৌগিক শব্দগুলো। যেমন ব্রাদার ইন ল, এখানে এই শব্দ যৌগিক শব্দ, মানে এটা একটা শব্দ, এটা একটা শব্দ, এটা একটা শব্দ, তিনটে শব্দ মিলে একটা শব্দ যদি করবে যাই সেটাকে বলা হচ্ছে যৌগিক শব্দ। যৌগিক শব্দ করার জন্য আমরা কি ব্যবহার করব? এই যে হাইপেন ব্যবহার করছি। আমরা কি ব্যবহার করছি? হাইপেন। ইউজ অফ ড্যাশ এবং ড্যাশের ব্যবহার চিন্তা বা ভাবনা আকস্মিক পরিবর্তন বোঝাতে। এ চিন্তা ভাবনা, চিন্তা বা ভাব এর আকস্মিক পরিবর্তন বোঝাতে, মানে আকস্মিক কিছু পরিবর্তন হয়ে গেছে। দেখো হি সল্ট মেনি থিংস, সে চিন্তা করছে অনেক কিছু, ল্যান্ড অ্যান্ড ফার্নিচার, এই যে ভূমি এবং কি নিয়ে সে চিন্তা করতেছে, চিন্তা করেছে, সে চিন্তা করছে, ফির আবার হচ্ছে ল্যান্ড অ্যান্ড ফার্নিচার, এই আকস্মিক পরিবর্তন হয়ে গেছে। এই জন্য আমরা এখানে কি বলছি? Dash. Say thinks, thinks land and furniture, he sold many things, বুঝছেন, ল্যান্ড অ্যান্ড ফার্নিচার। যে use of brackets, use of bracket, ব্র্যাকেটসের ব্যবহার যদি জানতে চাই তাহলে কোনো কিছু সেন্টেন্সের মাঝে সেন্টেন্সের ধারা অপরিবর্তিত রেখে ব্যাখ্যা দিতে ব্র্যাকেট ব্যবহৃত হয়। এখন কোনো সেন্টেন্স আছে, এই যেমন অল, এখানে কি দেওয়া আছে? All, I have lost all, all সমস্ত কিছু হারিয়েছে, সমস্ত কিছু কি হারিয়েছে এইটা যদি আমরা অলের ব্যাখ্যা দিতে যাই, I had twenty, I had twenty thousand taka with me, মানে যে টোয়েন্টি থাউজেন্ড টাকা যে হারিয়ে গেছে বা এইটার কথা বললো এই অল দ্বারা, এই অল দ্বারা বললো। এখন এই ব্যাখ্যা দিলাম, এইটার কারণে হচ্ছে কি আমাদের ওই ব্র্যাকেটের মধ্যে ব্যবহার করবো আমরা। ইউজ অফ অ্যাপোস্ট্রফি, অ্যাপোস্ট্রফি, তো অ্যাপোস্ট্রফি অর্থাৎ নাউন সমূহের পসেসিভ ক্যাশ, নাউন মানে কোনো কিছু নাম বোঝাচ্ছে, সেই নাম সমূহের যদি পসেসিভ ক্যাশ করতে হয় তখন অ্যাপোস্ট্রফি ব্যবহৃত হয়। পসেসিভ মানে নাম, মিতু আমাদের কি এখানে দেখো তো, এই যে এটা হচ্ছে সাবজেক্ট হচ্ছে I, I হচ্ছে কি আমাদের সাবজেক্ট, I me মাই। এখন এই যে মিতু, এই মিতু হচ্ছে সাবজেক্ট, এই মিতু হচ্ছে অবজেক্ট, এর যখন পসেসিভ করব তখন অ্যাপোস্ট্রফি ব্যবহার করতে হবে।
আর এস।
যেমন এস যুক্ত হবে, অ্যাপোস্ট্রফি এর সাথে এস যুক্ত হবে। যেমন this is Shamim's book, এই যে অ্যাপোস্ট্রফি কমা বলছি। এখানে সময় উল্লেখ করতে অ্যাপোস্ট্রফি ব্যবহার হয়, যেমন ফোর ও ক্লক, এইট ও ক্লক, এটা না ফোর ও ক্লক, এই যে অ্যাপোস্ট্রফি কমা বলছি। এই তারপরে কি আছে, বা শব্দ সংক্ষেপণ অ্যাপোস্ট্রফি এবং দুই শব্দকে যুক্ত করতে অ্যাপোস্ট্রফি কমা ব্যবহার করতে হয়। এখন দেখা যাচ্ছে যে এই do not, এই ডু নটকে আমরা সংক্ষিপ্ত করতে ডন্ট ব্যবহার করছি, তার মাঝে কি ব্যবহার করছি আমরা?
Don't
অ্যাপোস্ট্রফি ব্যবহার করছি। Don't touch the wet paint, wet paint.
Toes. Pain.
তো এই যে আমরা এগুলো বুঝলাম, এখন এগুলো বোঝার পর আমরা এগুলো যখন প্রয়োগ করব আমরা প্যাসেজে, তখনই কিন্তু আমাদের সুন্দর করে বোঝা যাবে। তো আমরা এখন প্যাসেজ নিয়ে আলোচনা করব, দুইটা প্যাসেজ নিয়ে আলোচনা করব। এই প্যাসেজ দুইটাতে আমরা বুঝতে পারবো যে এর ব্যবহারগুলো, তাহলে সঠিক রূপে বোঝা যাবে।